হাই এভরিওয়ান, আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই ভিডিওটা আগের ছিল, তো সকালবেলা আমি দেখো সমস্ত কাজ টাজ করে এখন চলে এসেছি। মানে কি ডেইলির ভিডিও ডেইলি ভয়েস ওভার দেওয়া হয় না, তো কবেকার ভিডিও করে রাখি, কবে ভয়েস দিয়ে ছাড়ি কোনো ঠিক ঠিকানা থাকে না। তার মধ্যে ছেলের পরীক্ষাও চলে এসেছে। তো এটা অনেকদিন ভিডিও ছিল, তো আমি ভাবলাম কি এখন তো আর বড় ভিডিও করতে পারবো কি না জানি না, কারণ সামনেই পরীক্ষা। তো আগের ভিডিওটা ছিল, তো এডিট করে দিয়ে দেওয়ার গ্যালারিতে না অনেক হাবা জাবায় দুর্গা পুজোর থেকে শুরু করে এখনও ভালো মতো ডিলিট টিলিট করিনি, সেইগুলো ডিলিট করতে হবে না, তো অনেক কিছু জমে গেছে। তো এইদিকে দেখতেই পেলে সকালে ছেলের জন্য আমি টিফিন বানাচ্ছি, ঘরে খাবো। ওই যে মাত্র ঘুম থেকে উঠেছে, এখন ব্রাশ ট্রাশ করবে। তো আর ভিডিও করতে পারিনি, কারণ সকালে এত মানে কি বলবো একটা ইসে যায়। হুড়ুস তুলে আর ভিডিও করতে পারিনি। ছেলেকেও যে দেখলেই টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, সেইগুলো খেয়ে নিয়ে গেছে। আমিও খেয়ে দিয়ে সব কাজ করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পরে রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। একদম দেখো রান্না হয়ে গেছে। এখানে আলুর সবজি করেছি, আর ওই যে বেগুন ছিল, আর হচ্ছে আলু কেটে মানে পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি। আর ছেলের খাওয়া হয়ে গেছে। ওইদিকে দেখো ও পড়ছে, হোমওয়ার্ক দিয়েছিল যে, আর বাসন টাসনও আছে, সেইগুলো পরে ধোবো, কারণ আগে স্কুল থেকে এসে রান্না টান্না করেছি, সরি স্কুলে যাওয়ার আগে রান্না করে গেছি। তো এখন স্কুল থেকে আসার পরে না খুব খিদে পেয়েছে, সেই কারণে ঝটপট করে আমি খেয়ে নেব। ওরা তো খেয়ে নিয়েছে, অভি খেয়ে চলে গেছে। এখন আমি ভাত টাত খেয়ে নেবো, তারপরে বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। এমনি কিন্তু ডেইলি আগে সব করি তারপরেই খাই, কিন্তু আজকে একদম বেশি খিদা পেয়েছে। তো আর ভিডিও করিনি সন্ধ্যার থেকেও, একদম রাত্রেবেলা ভিডিও করছি। এখন আমি ভাবছি কি যে রাত্রে আর কি বানাবো। তো এখন এই অভির জন্য চা গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি ভেবেছি যে বেগুন আর টমেটো ভেবেছিলাম প্রথমে পোড়াবো, পরে মনে পড়লো না আজকে জানি কী বার ছিল জানি, সেই কারণে পোড়াতে পারবো না, বৃহস্পতিবার ছিল। তো রাত্রের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেই কারণে সব কিছু আমি ভালো করে রাত্রেবেলায় করে রাখি, কারণ শুক্রবারে তো আমাদের নিরামিষ, জয় গুরুদেবের আর কি। সকালে করলে এগুলো হবে না, অনেক টাইম লাগবে। আর আমি সবসময় না রাত্রেই রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। তো গ্যাস ট্যাস মুছে স্ল্যাব ট্ল্যাব ভালো করে মুছে নেব।
নাহলে সকাল অনেক দেরি হয়ে যায়। আর আমার রান্নাঘর রাত্রেবেলা শুনেছি নাকি রান্নাঘর রাত্রে পরিষ্কার করে রাখতে হয়, কারণ এই একটু বাসন টাসন রাত্রেবেলা নাকি রান্নাঘরে রাখা ভালো না। আমি মাঝে সাঝে বলতে কি, যখন আমার শরীরটা একদম খারাপ লাগে তখনই আমি রেখে দিই, তাছাড়া কিন্তু রাখি না। আর বৃহস্পতিবারে তো আরও রাখতে ইচ্ছা করে না, কারণ শুক্রবারে নয়তো সকালে একদম কী বলবো অনেকটাই দেরি হয়ে যায় সব করতে করতে, যেহেতু অনেক কিছু সব পরিষ্কার করতে হয় শুক্রবারে নিরামিষ। তো সেই কারণে আমি চেষ্টা করি বৃহস্পতিবার রাত্রে সব কিছু করে রাখতে। ওরা কিন্তু ওইদিকে দেখো মশারি টশারি টানিয়ে শুয়েও পড়েছে, কিন্তু এখন কত বাজে, 11:30 না বাজলেও কম নেই। তো আমি তোমাদের একটু পরে ঘড়িটা দেখাচ্ছি। ডেইলি আমাদের এত দেরি হয় রাত্রে খেয়ে দিয়ে শুতে শুতে 12টার কাছাকাছি। তো দেখো সব কিছু মুছে টুছে সকালে আবার একবার করে মুছে নেব, কিন্তু রাত্রে ভালো করে সাবান টাবান দিয়ে আগে গ্যাস ট্যাস মুছে টুছে রাখি। যেহেতু অভি আসতে এখন আমাদের অনেকটাই দেরি হয় দোকান থেকে, তো আমাদের নতুন দোকানও দিয়েছে, সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো, শেয়ারই করিনি। তো সেই কারণে এখন দেরি হয়ে যায়। আগে তো কারখানায় কাজ করতো, তাড়াতাড়ি চলে আসতো সন্ধ্যার দিকে দিকে। এখন তো যেহেতু নিজের দোকান, আসতে অনেকটা দেরি হয়, প্রায় 10টা কত অনেকটা দেরি করেই আসে। তো সেই কারণে কিন্তু আর আমার মানে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যায়। আর আমার না এইসব করতে অনেকটাই সময় লাগে, কারণ ওই আমি মানে ফট করে করে নিলাম ওরম না, আমার বারে বারে মুছে পুরো মনে মন শান্তি করে মুছবো, তারপরে দিয়ে আমার ভালো লাগবে। এমনিতেই তো মুছি, আরও তো শুক্রবার আরও মানে মন শান্তি করে মুছতে ইচ্ছা করে শুধু বারে বারে। সমস্ত কিছু কাজ আমার কমপ্লিট। এখন আমি বোতলে জল টল ভরে নেব। সুদীপ তো জল খায় রাত্রে, সেই জলটাও ভরে নেবো, আমাদের জলটাও ভরে নেবো বোতল টোতল ধুয়ে, তাহলে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট। তারপরেও কিন্তু শুতে শুতে ওই আধা ঘন্টা পার হয়ে যাবে আরও। মানে কী বলবো, এত তাড়াতাড়ি শুয়ে সকালে আবার স্কুলের জন্য উঠতেই মন চায় না, কারণ মানুষের বলে 8 ঘন্টা 9 ঘন্টা ঘুমাতে লাগে, আমরা তো পারিই না। তো ভাবো তো 12টার থেকে ঘুমিয়ে আবার সকালে কি ওঠা যায়? এরকমই হয়। আর শোয়ার সাথে সাথে কি তোমার ঘুম পায়? দেখো সব কিছু কিন্তু একদম ঝকঝক পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন সব মেজে নিয়েছি। এখন তোমাদের দেখাবো আমি কয়টা বাজে। ওরা এদিকে কেউ ঘুমিয়েছে, কেউ টিভি দেখছে, কেউ মোবাইল দেখছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কয়টা বাজে। এই দেখো কয়টা বাজে, 11:35-এর কাছাকাছি হয়ে গেছে। এখন কিন্তু আমার এই যে কাজ টাজ কমপ্লিট হলো। এখন ও বাইরের বাথরুমে। ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানাবে।